কাম কাইজে কোনো শরম নাই। আমারে কাম করে বড় হইতেই হইবে, মানুষের হাতে আমারে দেখে আসে আসুক আর কান্দে কান্দুক।
哎呦我的妈！
জীবনটা অনেক কঠিন, চাইলেই সবকিছু পাওয়া যায় না। আমার তো মন চায় এহিন্দে পড়ে আত্মহত্যা করি, কিন্তু ডর হরে পারি না। চাইলেই কি সব পাওয়া যায় কন? এই বাড়ি 5-6টা রুম, প্রত্যেকটা রুম ডেলি 2 ফিট ঝাড়ু দেওয়া লাগে। আহারে, আমার রুম্বা চুম্বা গুলো সব উঠতে গেছে। আগে লেঙ্গুরটা আরো কত মোটা আনলে, কত চুল আনলে, আর এখন কুড়াইতে কুড়াইতে পশম যাইতে যাইতে এখন লেঙ্গুরটা হয়ে গেছে এক কাছে। এখন কেমনটা লাগে। এই পানি বন্যার মধ্যে মোবাইলে দেখছি সব জায়গায় খালি বোট আর বোট, বোটে বোটে সবাই রে, কুত্তাগুলারেও ভালো স্থানে নেয়। আর আমাকে কোনো খোঁজ খবর রাখছে? নিজেই হাতরাই ওখানে যাই দেখি একটা বোটের ব্যবস্থা করতে পারিনি। বুড়ো গড়া কয়টায় কয়দিন ধরে না খাইয়ে রয়েছে। একটা মানুষের যদি হুঁশ থাকতে, আমরা বিলাই বললে কি আমাকে কোনো দাম নাই? কুত্তাগুলো কি হারে বাইরে বাইরে টাটা হারে, আর আমরা ঘরের মধ্যে ইন্দুর সিহা বাচ্চা সব মারি, আর পাশের বাড়ির ছোসা বিলাই দিলেও তারাই দি।
<laughs> No, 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 no.
সারাদিন মোবাইল লই এক করে থাকতে, 2 মাস ধরে মনে হয় না হয় নাই, সেইরকম তুটতে পড়ছে পোলার গায়ে। একটু যদি খেয়াল থাকতে মাতারে। মানুষের কথায় শুনছি যে অতি ভালো পাইলে বান্দর মাথায় ওঠে, বিশ্বাস করি না। আর এখন দেখছেন একটু ভালো পাইতে না পাইতেই মাথাটারে আমার জুড়িয়ে লইছে। এক্সকিউজ মি ওয়েটার, এই উপরের তলা একটা চিকেন ফ্রাই দেন। ভাইজান আমারও একটা স্যান্ডউইচ দেন। ওরা কি কি খাওনের রেসিপি কয় মোরা মনেও থাকে না, নামও জানি না কোনো খাওনের। এখন কি চামু? ও ভাইজান, আমার একটা ইন্দুরের স্যুপ দিয়ে যান এক বাটি। আর সোবান আল্লাহ কি দিয়ে গেছে, চাইলাম স্যুপ এক বাটি, আর দিয়ে গেছে শক্ত শক্ত নাই কি হোম।